যাক বাবা, বাঁচা গেল, এবার একটু ঘুম দেই। ভয় পেয়ে গেছিলাম। তুই এখানে কি করস?
তোরে একলা ছাড়তে আমার ভয় করে, তাই চলে আসলাম।
মানে কি, তুই রুমে ঢুকলি কেমনে?
তুই তো ঢুকাইলি।
আমি?
প্ল্যানটা সিম্পল, রিসিপশনে তোর আইডি কার্ডের নাম্বারটা খালি দেখে নিছি, এরপর ক্লিনার আপুরে গিয়ে কইছি, আপু কার্ডটা তো ভুলে গেছি, একটু দরজাটা খুলে দিবেন? ব্যাস খেল খতম।
তোর কি মাথা খারাপ? গা কাটা দিতেছে আমার।
এই জন্যই কই আইডি কার্ড সাবধানে রাখতে হয়।
হ্যালো, কি রিসেপশনে গিয়ে আবার রেজিস্ট্রেশন করতে হবে? কিন্তু কেন?
চল এখনই এই হোটেল ছাড়তে হইব। এই হোটেলে একটু আগে ঝামেলা হইছে, হয় চুরি না হয় খুন।
কি ভয়ঙ্কর! চল তাড়াতাড়ি জিনিসপত্র নিয়ে ভাগি। বাঁচালি দোস্ত, তুই না আসলে তো শেষ।
আরে হোটেলের কিছু সিক্রেট কোড আছে জানোস?
ম্যাম রুম চেঞ্জ করবেন? আরে এখনই তো আসলাম।
রুম চেঞ্জ মানে আশেপাশে কোনো স্পেশাল লোক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই চেঞ্জ করব। আহ, আজকে সকালটা কি সুন্দর। ম্যাম বাইরে বৃষ্টি, জানালাটা বন্ধ করেন। কই বৃষ্টি, বাইরে তো কড়া রোদ।
বৃষ্টি মানে আশেপাশে বিপদ।
হ্যাঁ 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 হ্যাঁ,
দরজা বন্ধ কর, বাইরে যাওয়া যাবে না।
সিরিয়াসলি এত কিছু হয়?
আরেকটা আছে, যদি কেউ আইসা বলে আপনার কাপড় ময়লা হইছে।
বুঝছি, কাপড় ময়লা মানে আশেপাশে খারাপ লোক ঘুরতেছে।